সুপ্রিয় দর্শক, বাংলা সিরিয়ালগুলোর মধ্যে সেরা সিরিয়ালের নাম নিতে গেলে সবার আগে উঠে আসে কে আপন কে পর সিরিয়ালের কথা। তার বড় একটি কারণ হচ্ছে সিরিয়ালের পরিচালকের বেশ ভালো পরিচালনার, ভালো গল্পের উপহার দেওয়া দর্শকদের। তাই তো আজ তিন বছর যাবৎ একইভাবে মনের মধ্যে ধরে রেখেছে কে আপন কে পর সিরিয়ালটি। দর্শক, কে আপন কে পর সিরিয়ালের অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বর্তমানে দেখা যাচ্ছে কে আপন কে পর সিরিয়ালে চলছে বেশ চমকপ্রদ সময়। এখন বিভিন্ন মাধ্যমে বেশ টুইস্ট দিয়ে চলেছে সিরিয়ালটি। কিছুদিন আগে গেল তান্না রিঙ্কির বিয়ে, তারপর এখন আবার তাদের জেল, এদিকে কোয়েলের অসুস্থতা এবং কোয়েলকে বাঁচাতে জবার মা হওয়া, এখানেই বেশ ঝামেলায় পড়তে হয় এই সিরিয়ালটিকে। এখন কাহিনী বিভিন্ন দিকে মোড় নিচ্ছে। দেখা যাচ্ছে আদালতেই অসুস্থ হয়ে পড়ে জবা, কিন্তু জবাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানায় জবাকে সিজার করতে হবে এবং পরম সাথে সাথে রাজি হয়ে যায়। তারপর তাদের ঘর আলোকিত করে আসবে একটি নতুন শিশু। সেনগুপ্ত পরিবারে আবার হাসি ফিরে আসবে এই শিশুর মাধ্যমে। কোয়েল বেঁচে যাবে এবং শিশুটিও সুন্দর থাকবে। কিন্তু অনেকের প্রশ্ন হলো, এই শিশুটি ছেলে নাকি মেয়ে হবে? এই প্রশ্নের জবাব খুঁজেছি আমরা। পরিচালকের সাথে কথা বলে জানা গেছে এই শিশুটি মেয়ে হবে, কারণ কোয়েল মেয়ে তাই, এবং কোয়েল মেয়ে মানুষ, তাই মেয়ে থেকে মেয়ে সহজেই ট্রান্সফার করা যাবে। আর এখানে মেয়ে সন্তানের আগমন ঘটাবে, কারণ আগামী পর্বতে অনেক কিছুর পরিবর্তন আসতে পারে। দর্শক, অনেকেই জানতে চেয়েছে জবার নতুন সন্তানের নাম কি হবে। কোয়েলের সাথে মিলিয়ে যে কোনো একটি নাম রাখবে এই শিশুর। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবার নতুন সন্তান ছেলে নাকি মেয়ে হবে? নাম কি হবে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর এমন সব অগ্রিম টুইস্ট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।